তো 5/9/2023 তারিখ Agartala district and session কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরিকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর 174/2023 under section 302 34 IPC। এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল 6 জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে 4 জন অ্যাডভোকেট এবং 2 জন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম 4 জনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা 2 জনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
3 দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে দেওয়া হয়েছে।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল advocate Gopal Singh, advocate Anirban Talapatra, advocate Rajesh Sarkar এবং অ্যাডভোকেট ক্লার্ক রাজীব দেব।